আমি রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট ভিডিও বানাই, আমি হাঁটে এখান থেকে।
দিদি রোস্টারদের কেন পছন্দ হচ্ছে না? কেন রোস্টারে কি তোমার বিয়েতে বিনা নেমন্তন্নে গিয়ে গিয়ে গান্ডে পিণ্ডে গিলে এসেছে, তারপরে তোমাকে গিফটও দেয়নি, তার থেকেও বড় কথা যা গিলেছে তার থেকেও বেশি তোমার বাড়ি থেকে গিয়ে রোস্টাররা হেগে এসেছে, ওই জন্য রোস্টারদের তোমার পছন্দ হয় না, একটু সহ্য করতে পারছো না তুমি। এই যে Rakhi Debnath রোস্টারদের পেছনে কাঠিটা কেন করেছে আমি বলছি। এই যে Rakhi Debnath 2018-19 সালে নাগাদ ওই ভিগো ভিডিও করতো, এই ভিডিওটাকে দেখে নাও, তারপরে শুরু করছি। তো সেই সময় রাখি দিয়ে আমাদের ভিগো টিকটকে ভিডিও বানাতো, কিন্তু সেই সময় বহু মানুষ ছিল যারা ভিগো টিকটকে ভিডিও বানাতো, তার মধ্যে রাখি দিকে কেউ চিনতো না। আর এই রোস্টাররা নিজেদের রোস্টিং স্ক্রিপ্টে গালাগালি ভরে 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 লিখে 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 রাখি দেবনাথের নামে ভিডিও বানিয়ে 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 তাকে আজকে এখানে দাঁড় করিয়েছে। আর সেই Rakhi Debnath রোস্টারদের সমস্ত অবদান ভুলে গিয়ে এখন বলছে রোস্টারদের তার সহ্য হয় না। এইবার আমি তোমাদের ব্যাপারটা এক্সপ্লেন করি,
আমার কোনো রোস্টার পছন্দ না।
পুরো একেবারে হাতে কলমে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। রাখি দেবনাথের নামে যখন কন্ট্রোভার্সি চলছিল তখন কিন্তু রাখি দেবনাথকে মানুষ সবাই চিনতে শুরু করে, আর তখন তার সাবস্ক্রাইবার্সও বাড়তে থাকে। আচ্ছা বলো তো, এই যে বছর দুয়েক বা বছর তিনেক যতদিন যতদিন ওই যে কন্ট্রোভার্সিটা চলেছিল, কন্ট্রোভার্সির পর থেকে এই কন্ট্রোভার্সির শুরু হওয়ার আগে পর্যন্ত রাখি দেবনাথের হাতে গোনা কটা মানুষ চেনে আমাকে বলবে? ওই Rakhi Debnath এই চলে ওই চলে ওই ভিডিও করে, এই ছাড়া আর কিন্তু কি কেউ মানে সেইভাবে রাখি দেবনাথকে আর চেনে না, ভুলেই গেছিলো। আর এই যে কন্ট্রোভার্সিটা Rakhi Debnath ইচ্ছে করেই শুরু করেছে, কারণ ও রোস্টারদের পেছনে কাঠি করেছে, জানে রোস্টারদের পেছনে একমাত্র যদি কাঠি করতে পারি তাহলে রোস্টাররা আবার আমাকে নিয়ে ভিডিও বানাবে, আমাকে নিয়ে যেই ভিডিও বানাবে সেই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়বে, ভিউজ আসবে, মাল কামাতে পারবো ভালো রকম। মেন মোটিভটা তোমরা বুঝতে পেরেছো তো Rakhi Debnath কেন রোস্টারদের পেছনে কাঠি করেছে? অ্যাকচুয়াল ও কিন্তু নিজেই রোস্টারদের পেছনে কাঠিটা করেছে যাতে রোস্টাররা ওকে নিয়ে ভিডিওটা বানায়। আর যত ভিডিও বানাবে তুমি বলো এই কয়দিনে ওর কতগুলো সাবস্ক্রাইবার্স বেড়ে গেছে, ওর ভিডিওতে ভিউজ আসছে কেমন, আগের ভিডিওগুলো এখনকার ভিডিওগুলো ওর চেক করে দেখো, ভরে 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 ভিউজ আসছে এখন, আগের থেকে এখন বেশি ভিউজ আসছে, আর সাবস্ক্রাইবার্সও দিন দিন শুধু ইনক্রিজে হয়ে যাচ্ছে। আরে ইচ্ছা করে ও কন্ট্রোভার্সিটা করছে, কারণ ও একটা জিনিস বুঝতে পেরেছে কন্ট্রোভার্সি করছে তো আবার সবাই রাখি দেবনাথকে এখন মনে রাখবে, আবার কিছুদিন পরে ভুলে যাবে, আবার একটা কন্ট্রোভার্সি করবে, এইভাবে চলতে থাকবে ওর জীবন। না হলে কেউ তো ওকে পাত্তা দেবে না। কারণ হ্যাঁ, এবার বলে রাখি, এই যে বললো যে রোস্টাররা পার্সোনাল অ্যাটাক করে, ভাই কার পার্সোনাল নিয়ে, কাকে ভাই ফ্যামিলি নিয়ে অ্যাটাক করেছে, কোন রোস্টার অ্যাটাক করেছে আমাকে একটু বলতো, কে করেছে ভাই? ফ্যামিলি নিয়ে যে নোংরামোগুলো করছে সেগুলো নিয়ে বলা যদি পার্সোনাল অ্যাটাক করে, হ্যাঁ ভাই রোস্টার আমরা করবো ভাই, তাতে খারাপ বলে বলুক ভালো বলে বলুক, ভাই ফ্যামিলি নিয়ে নোংরামো করতে পারবে তো আমরা সোশ্যাল মিডিয়াতে, আর আমরা বললে ফাটবে, তাই না দিদি?
কই আমাদের ফ্যামিলি নিয়ে তো কেউ কোনো বাজে কথা বলছে না, কারণ আমরা ফ্যামিলি নিয়ে নোংরামো করছি না। তোমরা যদি ফ্যামিলি নিয়ে নোংরামো করো আর আমরা যদি বলি তাহলে তোমাদের ফাটবে, তাই না? তোমার বাড়ির সামনে যদি কেউ হেগে যায়, তুমি সবাইকে দিয়ে পাড়া সবাইকে ডেকে বলো এই দেখো বাড়ির সামনে হেগে গিয়েছে, সেটাকে পরিষ্কার করাও, আর সোশ্যাল মিডিয়াতে তোমরা এসে হাঁকবে আর আমরা বলতে গেলে দোষ, তাই না দিদি? আমরা রোস্টারটা খুব খারাপ, আমাদের পাছায় খুব গন্ধ হয়ে যাবে সেই সময়। ইচ্ছা করেই তো কন্ট্রোভার্সিটা ডাকলে যাতে তোমার ভিউজ আসে, যাতে তোমার সাবস্ক্রাইবার্স বাড়ে। ভাই এরকম কথা কোনো রোস্টার এখনো কিন্তু বলেনি সেইভাবে। আমি যেটা বলছি একদম বাস্তব কথা বলছি। এই কজন চেনো বলো তো, এই যে ভিডিওটা তোমরা দেখছো, কজন Rakhi Debnath কে মনে রেখেছিলে আমাকে বলবে কেউ? মনে ছিল না কিন্তু তোমাদের। Rakhi Debnath ইচ্ছা করেই কিন্তু কন্ট্রোভার্সিটা ডেকেছে। কিন্তু বেশি গেজানোর কিছু নেই, ফালতু জিনিস নিয়ে গেজানোর সত্যি কথা বলতে একটু ইচ্ছা আর নেই। ভাই নেই, ক্যামেরা করার কেউ নেই, একা একা ক্যামেরা করতে। যাই হোক, আর কিছু সাবস্ক্রাইবার্স হলে 1K complete হয়ে যাবে, প্লিজ কমপ্লিট করে দিও। কি হয় না ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা, বাই বাই।